নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, শুভশ্রী সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা এখন বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে যাব বলে, অটো করে যাচ্ছি আমরা। বাইরে প্রচণ্ড রোদ্দুর আর রোদের তাপটা প্রচুর। সানগ্লাস পরেছি বলে একদিকে সুবিধা যে চোখে মানে অতটা গরম ফিলটা হচ্ছে না, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, চট করে তাকানো যাবে না খালি চোখে, এত কষ্ট হবে। তো এখন যাচ্ছি, আর বাবাকে নিয়ে নিই, কারণ বাবার তো শরীর খারাপ, জ্বর হয়েছিল, তাই বাবা বাড়িতেই ছিল। আমরা চারজনেই বেরিয়েছিলাম। আর অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় আপনার 11:30 12টা মতন বাজে। আর যত কাছে আসছি অটো করে, মনটা এত মানে আনন্দ হচ্ছে, জল দেখলেই মনে হয় ছুটে চলে যাই তার দিকে। তো যাই হোক, এই হচ্ছে বিচ দীঘার, আর প্রচুর ভিড় এখানে। আর উপরে অনেক না ত্রিপল টাইপের, মানে ওই তাঁবু টাইপের, মানে প্লাস্টিক দিয়ে টাঙানো আছে, বাঁশ ফাঁস দিয়ে সব টাঙিয়ে রেখেছে। ওখানে বসার জায়গা আছে, চেয়ার আছে। তবে বসতে গেলে ডাব খেতে হবে কিন্তু, এটাই। এক একটা ডাব প্রায় 70-80 করে নিচ্ছে, কি বলবো, কিছু বলার নেই, যেটা আমাদের এখানেও এত দাম নয়। তো আমরা ডাব খেয়েছিলাম, যতবারই গেছি, মানে যে কটা দিনই গেছি আমরা ওখানে চারজনেই খেয়েছি ডাব, সাহেবও খেয়েছে স্ট্র দিয়ে। আর বেশি আমি আজকে জলে নামবো না, বাবাকে বলেছিলাম আমি ভিডিও করবো, ফটো তুলবো, তোমরা যাও গিয়ে জলে যা পারো করো। তো বাবা ওদের দুজনকে নিয়ে যাচ্ছিলো, আর বাবুটা মাঝে মধ্যে আমার কাছে চলে আসছিলো। বাবুকে বলছিলাম, বাবু তুই যা, আমার হাতে ফোন আছে। তো বেশ ভালোই লাগছিলো দেখুন। আর প্রচুর ভিড়, গিজ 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 করছে পুরো ভিড়। এই দেখুন জলটা কি সুন্দর আসছে না, কি ভালো লাগে, পায়ে আস্তে করে বুলিয়ে দিয়ে আবার চলে যাচ্ছে, ব্যাক করছে। অনেকে জানেন, অনেক বয়স্করা দেখি এখানেই মানে বসে আছে, পাড়েই বসে আছে, কেউ শুয়ে আছে। এই যে জলটা আসছে যাচ্ছে সেটা মানে ফিল করছে, এনজয় করছে খুব। অনেক বয়স্ক মহিলারা, মানে বেশ বয়স্ক। তো সব দেখুন বাবু কি বলছে, যাবে না ওখানে। যখন গ্যাস যাবে না যাবে না, আর যখন যাবে জলের মধ্যে খেলবে, আর উঠবে না উপরে। তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ উপরে ডাব দিয়ে আমাদের একটা ব্যাগ নেওয়া হয়েছিলো, ব্যাগের মধ্যে সাহেবের জামা কাপড় আর জলের বোতল নেওয়া হয়েছিল একটা তোয়ালে। তো সেই ব্যাগটাকে রেখে দিয়ে এসেছিলাম ওনাদের কাছে, ওখানেই ছিল। আর ফোনগুলো তো রেখে দিয়ে আসবো। কিছুক্ষণ পরেই ওর বাবা আমাকে বললো, দাও ফোনটা আমি রেখে দিয়ে আসি। তো বাবাকে দিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন কত ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় হচ্ছে দীঘাতে। আমরা ভাবলাম যে হয়তো এবারে একটু ভিড়টা কমবে, তো দেখলাম যে না, এবারেও সেই কারণে আমরা দেরি করেই টিকিট কেটে আসা হয়েছিল আমাদের। কিন্তু দেখলাম যে না, এবারেও দেখলাম সেই একই ভিড়, যতবারই আসি ততবারই ভিড়। একটু সকাল সকাল আসলে মনে হয় ভিড়টা হয় না। আমাদের আসলে অনেকটা বেলা হয়ে গেছিলো তো সেই কারণে। তবে আজকে আমরা বেশিক্ষণ এখানে কাটাবো না, অনেকটা বেলা হয়ে গেছে, বাড়ি যাব। ওর বাবা খাবার যেখানে রান্না করতে দিয়ে এসেছে সেখান থেকে নিয়ে আসবে, তারপরে হোটেলে গিয়ে, বাড়ি বলছি হোটেলে যাব, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো। তারপরে আবার বিকেলবেলা তাড়াতাড়ি আমাদের উঠতে হবে, কারণ আমরা যাব জগন্নাথ মন্দিরে। তো চলে এসেছি ওপরে আমরা। আর এখানে এই যে কুলফি খাচ্ছি, মটকা কুলফি। আর সাহেবের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, গা ফা মুছিয়ে ঘরে গিয়ে আবার চান করাবো। তো বেশ ভালোই লাগছে, সাহেবটা খাচ্ছে দেখুন।
ঠিক আছে।
একদম রেডি, প্রায় 6টা মতন বাজে, 6টা না 6:30, যাবো জগন্নাথ টেম্পল। চলুন, তার আগে যাবো বাজারে রাতের রান্নার জন্য। এখানে গোটা গোটা মুরগি বিক্রি হচ্ছে, অনেকে নিচ্ছে। এবার অনেকে আবার ওজন করছে, বলছে এখানে তো ওজনে বেশি খাইয়ে দিয়েছে ওখানে। এই দেখুন এখানে কতগুলো লোক দাঁড়িয়ে আছে, তারা এই মুরগি বিক্রেতা যে আছে তার সাথে কথা বলছিল, এখানে তো খাইয়ে দিয়েছে, ওখানে খাইয়ে দিয়েছে, ব্যাস এখানেই তো কী বলছিল বাবা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখান থেকে আমার হাজব্যান্ড চিকেন কিনে দিল, আর আমি পাশে বললো পাশের দোকানে যাও, পাশের দোকানে রান্না করে দিচ্ছে, সেখানে গিয়ে বলে দিলাম কী কী কীরমভাবে করতে হবে। আর কত মুরগি দেখুন না। এরপরে আমরা রোডের দিকে চলে এলাম। রাস্তা থেকে সেখান থেকে একটা অটো বা টোটো যাই পাই, তো সেটা নিয়ে যাব আমরা এতে জগন্নাথ মন্দিরে যাব। এবার একটা অটো
জগন্নাথ মন্দির থেকে যাওয়ার কথা আছে আমাদের, এই সায়েন্স মিউজিয়াম একটা আছে সেখানে, সেটা আবার 6:30 না 6টায় বন্ধ হয়ে যায় টোটোওয়ালা বললো। তো ভাবলাম যে হায় হায় বেরালাম, কিন্তু যাওয়া তো হবে না, আবার পরের দিন যেতে হবে ওখানে, এখানে একই রাস্তায় আসতে হবে, অনেকটাই যেতে হয় জগন্নাথ টেম্পল থেকে, স্টেশন থেকে প্রায় অনেকটাই। তো আমরা নেমে পড়েছি। আর এরপর জগন্নাথ টেম্পলে যাওয়ার যা যা ভিডিও সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। ব্লগটা এখানেই এতটুকুই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ব্লগে। আর কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন,
তাতে আমি আরও এনকারেজ পাবো নতুন নতুন ভিডিও করার, আর সেই ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব। তাহলে সব।